ওয়ানডে ক্রিকেটে বেশ কঠিন এক সময় পার করছে লাল সবুজের বাংলাদেশ। এক সময় যেই ফরম্যাট ছিল দলের সবচেয়ে সফল ও প্রিয় ফরম্যাট, এখন কালের পরিক্রমায় সেই চিরচেনা ওয়ানডে ফরম্যাটের পারফরমেন্সে নেমে এসেছে তীব্র পতন। শেষ 12 ম্যাচের মধ্যে বাংলাদেশ হেরেছে 11টিতে। টানা সিরিজ হারের সংখ্যা এসে দাঁড়িয়েছে 4-এ। দিন কয়েক আগেই সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আফগানদের বিপক্ষে 3-0 ব্যবধানে হারা বাংলাদেশের আত্মবিশ্বাস তাই একেবারে তলানিতে। এই ব্যর্থতার ধারায় র্যাঙ্কিংয়েও বেশ বড় ক্ষতি হয়েছে মিরাজ শান্তদের। আইসিসির সর্বশেষ হালনাগাদে 74 রেটিং পয়েন্ট নিয়ে বাংলাদেশ আছে তালিকার 10 নম্বরে। 2006 সালের পর এবারই প্রথম ওয়ানডে ক্রিকেটে র্যাঙ্কিংয়ে এতটা অধপতন হয়েছে বাংলাদেশের। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, 2027 সালের ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ সরাসরি খেলতে পারবে তো? আইসিসির নিয়ম অনুযায়ী ওই বছরের 31 মার্চ পর্যন্ত ওয়ানডে র্যাঙ্কিংয়ের শীর্ষ 8 দলের মধ্যে থাকতে পারলেই কেবল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ মিলবে। তবে যদি স্বাগতিক দক্ষিণ আফ্রিকার শীর্ষ 8-এর মধ্যে থাকে, তবে শীর্ষ 9 দল সুযোগ পাবে সরাসরি খেলার। তাই এখন থেকেই র্যাঙ্কিংয়ের লড়াইয়ে শুরু করতে হচ্ছে বাংলাদেশকে। সামনে রয়েছে অন্তত 24টি ওয়ানডে ম্যাচ, আর এই 24 ম্যাচের ফলাফলের ওপর নির্ভর করবে বিশ্বকাপের ভাগ্য। সেই 24 ম্যাচের প্রথম 3টি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে। শনিবার শুরু হবে প্রথম ম্যাচ, এরপর 21 ও 23 অক্টোবর হবে দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
এদিকে বর্তমানে ওয়েস্ট ইন্ডিজ র্যাঙ্কিংয়ে আছে নবম স্থানে, তাদের রেটিং পয়েন্ট 80, অর্থাৎ দুই দলের মধ্যে পার্থক্য মাত্র 6 পয়েন্ট। এই পার্থক্য ঘোচাতে হলে বাংলাদেশকে তাই করতে হবে বেশ বড় কিছু। যদি বাংলাদেশ সিরিজ জেতে 3-0 ব্যবধানে, তবে তাদের রেটিং বাড়বে 78-এ, আর ওয়েস্ট ইন্ডিজের কমে যাবে 76-এ। তাতে নবম স্থানে উঠবে বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ নামবে 10-এ। কিন্তু যদি বাংলাদেশ 2-1 ব্যবধানে জেতে, তাহলে অবস্থান বদলাবে না, তখন বাংলাদেশের পয়েন্ট হবে 76, ওয়েস্ট ইন্ডিজের হবে 79। অন্যদিকে যদি বাংলাদেশ 1-2 ব্যবধানে হারে, তবে বাংলাদেশের পয়েন্ট আরও কমে দাঁড়াবে 73-এ এবং ওয়েস্ট ইন্ডিজের বাড়বে 81। আর আফগানদের বিপক্ষে যেভাবে ধবল ধলাই হয়েছিল বাংলাদেশ, সেই একই অবস্থা হলে টাইগারদের পরিণতি হবে আরও খারাপ। রেটিং নেমে যাবে 71-এ আর ওয়েস্ট ইন্ডিজ চলে যাবে 84 পয়েন্টে। সব মিলিয়ে এই সিরিজ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়ানডেতে হারতে হারতে এখন একেবারে আত্মবিশ্বাসহীন অবস্থায় আছে দল। ব্যাটিং লাইন আপে আগের সেই ধার নেই, বোলিংয়েও নেই ধারাবাহিকতা। তবে ঘরের মাঠে সবসময় বাংলাদেশ কিছুটা সুবিধা পেয়ে থাকে। মিরপুরের পরিবেশ, দর্শকদের সমর্থন সব মিলে ঘুরে দাঁড়ানোর জন্য এটিই হতে পারে বাংলাদেশের সেরা সুযোগ।
ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারলে শুধু র্যাঙ্কিং নয়, দলের হারানো মনোবলও অনেকটাই ফিরে আসবে। এতে 2027 বিশ্বকাপে সরাসরি খেলার আশা আবারও জেগে উঠবে। আর যদি এই সিরিজেও ব্যর্থ হয় বাংলাদেশ, তবে পরিস্থিতি হয়ে উঠবে আরও কঠিন। ওয়ানডে ক্রিকেটের দীর্ঘদিনের গৌরবময় ইতিহাস রয়েছে বাংলাদেশের। বিশ্বকাপে বড় দলের বিপক্ষে জয়, ঘরের মাঠে দুর্দান্ত সাফল্য আর ধারাবাহিক পারফরমেন্সে র্যাঙ্কিংয়ে একসময় 6 নম্বর পর্যন্ত ওঠা। সেই গৌরব ফিরে পেতে হলে এই সিরিজ থেকেই শুরু করতে হবে নতুন যাত্রা। শনিবার মিরপুরে শুরু হতে যাওয়া সিরিজ তাই শুধু তিনটি ম্যাচ নয়, বরং বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটের ভবিষ্যতের লড়াই। টাইগাররা কি পারবে নিজেদের প্রিয় ফরম্যাটে হারানো মর্যাদা ও আত্মবিশ্বাস ফিরে পেতে, সেটাই এখন দেখবার বিষয়। Nazmus Sakib, on field.